জানুয়ারি মাসের একদম শেষের দিকে এসে ফেব্রুয়ারি মাসের শুরুতেই টাকা রেটটা বেড়ে গিয়েছে, বিশেষ করে রিয়ালের রেট। সৌদি আরবের বিভিন্ন এক্সচেঞ্জে গতকালকের তুলনায় রিয়ালের রেটটা আরও বেড়ে গিয়েছে বন্ধুরা। তো মনে রাখবেন, টাকা রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। তো এই ভিডিওর মাধ্যমে যারা আজকে সৌদি আরব থেকে এক রিয়াল বাংলাদেশে পাঠাবেন, ব্যাংকে পাঠালে কত টাকা রেট পাবেন, বিকাশে কত, গোপন নাম্বারে কত, বিস্তারিত তথ্যগুলি জেনে নিতে পারবেন। বন্ধুরা, ভিডিওটি শেয়ার করে দিলে অন্য বাইরে যেন অনেকটা উপকৃত হতে পারবে। আজকে যারা সৌদি আরবের তেলেমানি থেকে এক রিয়াল বাংলাদেশে পাঠাবেন বত্রিশ টাকা একত্রিশ পয়সা, ফাউরি থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা তিরিশ পয়সা, তাহুল আল্লাহি থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা তিরিশ পয়সা, বিকাশের মাধ্যমে পাঠালে বত্রিশ টাকা এগারো পয়সার ভিতরে পাবেন। সৌদি আরবের এসএনবি ব্যাংক বা কুইক পে থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা আটত্রিশ পয়সা, বার্ক অ্যাপস থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা, গোপন নাম্বারে বত্রিশ টাকা ষোলো পয়সার ভিতরে পাবেন। বিকাশের মাধ্যমে পাঠালে বত্রিশ টাকা বত্রিশ পয়সা, এসটিসি পে থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা চৌত্রিশ পয়সা, গোপন নাম্বারে বত্রিশ টাকা তেরো পয়সার ভিতরে পাবেন। বিকাশের মাধ্যমে পাঠালে বত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সার ভিতরে পাবেন। সৌদি আরবের ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা সাতাশ পয়সা, গোপন নাম্বারে বত্রিশ টাকা নয় পয়সা, বিকাশের মাধ্যমে পাঠালে বত্রিশ টাকা সাতাশ পয়সার ভিতরে পাবেন। বিনিয়ালা থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা তেত্রিশ পয়সা, গোপন নাম্বারে বত্রিশ টাকা তেত্রিশ পয়সা, এনজাস ব্যাংকে বত্রিশ টাকা চল্লিশ পয়সা, আলিনমা পে থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা তেতাল্লিশ পয়সা, গোপন নাম্বারেও বত্রিশ টাকা তেতাল্লিশ পয়সার ভিতরে পাবেন। সৌদি আরবের মোবাইল পে থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা একচল্লিশ পয়সা, নামের উপরে বত্রিশ টাকা সতেরো পয়সা, বিকাশের মাধ্যমে পাঠালে বত্রিশ টাকা একচল্লিশ পয়সার ভিতরে পাবেন। সৌদি আরবের ইউআর পে থেকে মানিগ্রামের মাধ্যমে ব্যাংক টু ব্যাংক একত্রিশ টাকা চৌষট্টি পয়সা, নামের উপরে একত্রিশ টাকা ষোলো পয়সা, বিকাশের মাধ্যমে পাঠালে বত্রিশ টাকা চুয়াল্লিশ পয়সার ভিতরে পাবেন। ইউআর পে থেকে ট্রান্সফাস্টের মাধ্যমে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা বত্রিশ পয়সা, নামের উপরে বত্রিশ টাকা ষোলো পয়সা, বিকাশের মাধ্যমে পাঠালে বত্রিশ টাকা চুয়াল্লিশ পয়সার ভিতরে পাবেন। সৌদি আরবের টিকমো অ্যাপস থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা, গোপন নাম্বারে বত্রিশ টাকা তিরিশ পয়সা, বিকাশের মাধ্যমে পাঠালে বত্রিশ টাকা ছয়ত্রিশ পয়সার ভিতরে পাবেন। সৌদি আরবের নিউ অ্যাপস থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা ছেচল্লিশ পয়সা, ডি থ্রি সিক্সটি ব্যাংকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা, বিকাশের মাধ্যমে পাঠালে বত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সার ভিতরে পাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে সৌদি আরবের সকল এক্সচেঞ্জের রিয়ালের রেটের বিস্তারিত আপডেট।